হাতে আর কয়েক ঘন্টার অপেক্ষা, সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি আগামীকাল ছাব্বিশে আগস্ট। হাই ভোল্টেজ শুনানির আগে কিন্তু তৎপরতায় দেখা গেছে সমস্ত পক্ষকে, মামলাকারী পক্ষ থেকে শুরু করে একেবারে রাজ্য সরকার, সমস্ত পক্ষই কিন্তু তৎপর এই বকেয়া ডিএ নিয়ে। বকেয়া ডিএ আদায়ে বদ্ধপরিকর এক কাট্টা রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি এবং তাদের আইনজীবীরা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম থেকে শুরু করে করুণা নন্দী, সুব্রমণিয়াম রীতিমতো তেড়ে ফুঁড়ে ঝাঁপিয়ে পড়তে চলেছেন আগামীকাল সুপ্রিম কোর্টে। তার মধ্যে রাজ্য সরকার কিছুটা টাইম কিলিং করার চেষ্টা করেছে, কারণ গত শুনানিতে কপিল সিব্বাল তিনি এজলাসে উপস্থিত হননি, তাই এই মামলা পিছিয়ে গেছে চোদ্দ দিন, বারোই আগস্ট থেকে একেবারে ছাব্বিশে আগস্ট। তবে মামলা পিছিয়ে গেলেও শেষ রক্ষা কিন্তু হলো না রাজ্যের। তবে রাজ্য চেষ্টা করছে ডিএ মামলা কিভাবে আটকানো যায়, কিভাবে ডিএ আটকানো যায়। রাজ্য একের পর এক যুক্তি খাড়া করেছে, কিন্তু নিজের জালে নিজের যুক্তিতে নিজেরাই ফেঁসে গেছে রাজ্য। ডিএ মৌলিক অধিকার নয় প্রমাণ করেছে রাজ্য ঠিকই, কিন্তু সেটা রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য রীতিমতো সুফল এনে দিয়েছে। ডিএ মৌলিক অধিকার নয় প্রমাণিত, কিন্তু ডিএ আইনি অধিকার বিচারপতিরা স্বীকার করে নিয়েছেন। রাজ্যকে নির্দেশ দিয়েছেন গত শুনানিতেই আইন মেনে কাজ করুন। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা ওঠার কয়েক ঘন্টা আগে সুপ্রিম কোর্ট থেকে এলো বড় সুখবর। আর এই সুখবর আসতেই কিন্তু স্বস্তিতে রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক সরকারি কর্মচারীরা। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ আগেই দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। তখনই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছিলেন, এবার হয়তো ধীরে ধীরে সমস্ত বকেয়াটা তাদের মিটবে। কিন্তু রাজ্য চুপচাপ থেকে ছ সপ্তাহ যেদিন শেষ হচ্ছে সেই শেষের দিনে আবারও সুপ্রিম কোর্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে এবং রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে ফাইল হয়েছে। সবকটা মামলার শুনানি কিন্তু একসাথে চালাচ্ছেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। কেন বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হয়নি প্রশ্ন উঠে গেছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে। নির্দেশ দেওয়ার পরও কেন মেটানো হয়নি, এক্ষুনি ডিএ মেটান, একের পর এক পর্যবেক্ষণ। রাজ্যকে রীতিমতো মহাজনদের সাথে তুলনা করেছেন বিচারপতিরা। আপনারা মহাজনদের মতো আচরণ করছেন, ডিএর টাকা আটকে রেখে বিভিন্ন খাতে খরচ করছেন।
রাজ্যে বিভিন্ন প্রকল্প চলছে, যে প্রকল্পগুলিকে ডিএ প্রাপকরা, সরকারি কর্মচারীরা, রাজনৈতিক মহল ভোট বাক্সকে সুরক্ষিত করার জন্য তোলাবাজি, এমনকি ভোট বাক্সকে সুরক্ষিত করার জন্য দান খয়রাতির সঙ্গে তুলনা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার মেটাতে যেখানে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে এই কবছরে, সেখানে ডিএ দিতে খরচ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। ডিএর বেলায় টাকা নেই, লক্ষ্মীর ভাণ্ডারের বেলায় টাকা বেরোচ্ছে, এমন অভিযোগ করেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। মলয় মুখোপাধ্যায় বাবু তো আরও বিস্ফোরক দাবি করেছেন, বকেয়া ডিএর টাকা মেরে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। একের পর এক অভিযোগ পাল্টা অভিযোগে যখন তোলপাড় চলছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে কয়েক ঘন্টার অপেক্ষা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া ডিএ মামলা। আর বকেয়া ডিএ মামলা ওঠার আগে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বিগ বিগ আপডেট, যে আপডেট রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সড় সুখবর বয়ে নিয়ে এলো। শুনানির আগেই শুনানির আগে কার্যত ব্যাকফুটে রাজ্য। আগামীকাল সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি। এবার ডিএ মামলার শুনানিতে একেবারে নয়া টুইস্ট, কারণ এতদিন পর্যন্ত যে বেঞ্চে ডিএ মামলাটি শুনানি চলছিল সেই পুরনো বেঞ্চ কি আবার ফিরিয়ে এনেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। ডিএ মামলা এতদিন চলছিল জাস্টিস কারল এবং সন্দীপ মেহতার বেঞ্চে, সেই বেঞ্চকে আবারও কিন্তু ফিরিয়ে আনা হয়েছে। তাতেই আশার আলো দেখছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে আগামী ছাব্বিশে আগস্ট অর্থাৎ আগামীকাল ফের উঠতে চলেছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি। সেই শুনানিকে কেন্দ্র করে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট আশা তৈরি হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মতে এবারের শুনানি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবার বকেয়া ডিএ নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা নিয়ে আসার কারণ হলো এবার সুপ্রিম কোর্টের ডিএ মামলা দৈনন্দিন কার্যতালিকায় একেবারে প্রথমের সারিতে উঠে এসেছে। টপ অফ the list তালিকাভুক্ত করা হয়েছে চার নম্বরে, এবং খুবই গুরুত্ব সহকারে এই ডিএ মামলাকে দেখছে সুপ্রিম কোর্ট। কারণ মামলাটিকে সুপ্রিম কোর্ট যে গুরুত্ব সহকারে দেখছে তা বলার অপেক্ষা রাখে না। আগামীকাল এই মামলাটি দীর্ঘ সময় ধরে শুনানি হবে এবং অন্তিম শুনানি হতে চলেছে আগামীকালই, এমনই কিন্তু খবর উঠে আসছে, আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টের পুরনো বিচারপতির বেঞ্চে ফিরেছে ডিএ মামলা। ছাব্বিশে আগস্ট ডিএ মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে। এর আগে সরকারি কর্মীদের পক্ষেই রায় দিয়েছিল এই বেঞ্চ। এই বেঞ্চই গত ষোলোই মে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে। তাই রাজ্য সরকারি কর্মীরা আশা করছেন এবার হয়তো সুপ্রিম কোর্টের এই বেঞ্চ তাদের পক্ষে বড় কোনো সিদ্ধান্ত নেবে।
অর্থাৎ বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি সঞ্জয় কারল, তারাই নির্দেশ দিয়েছিলেন পঁচিশ শতাংশ ডিএ মেটাতে। তারপর বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রকে আচমকাই ডিএ মামলায় যুক্ত করা হয়। তবে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রকে যুক্ত করার পরও বিচারপতি পি কে মিশ্র তিনিও কিন্তু রাজ্যকে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত করেছেন, চেপে ধরার চেষ্টা করেছেন। যে বিচারপতি আসুন না কেন, রাজ্য রীতিমতো কোণঠাসা, রীতিমতো কুপোকাত। শুনানির আগেই কার্যত হেরে গোহারা রাজ্য। শুনানির কয়েক ঘন্টা আগে উঠে এলো বড় সড় সুখবর। আগামীকালই কিন্তু ফাইনাল শুনানি হতে চলেছে এবং দীর্ঘ সময় ধরে শুনানি করে এই মামলার নিষ্পত্তি করতে চলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এর আগে পঁচিশ শতাংশ যে ডিএ মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছিল, এবার কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডিএ মেটানোর নির্দেশ দিতে পারেন বিচারপতিরা। এবার মূল মামলার সঙ্গে আরও যে আপডেট উঠে আসছে, আরও তিনটি মামলা যুক্ত হচ্ছে, যার মধ্যে রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। ডিএ ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে তিনটি আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলাগুলিও শুনানি হবে মূল ডিএ মামলার সঙ্গে। আইনজীবীদের একাংশের মতে, সুপ্রিম কোর্ট যদি দেখে রাজ্য সরকার কঠোরভাবে আদালত অবমাননা করেছে, তাহলে দ্রুত বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সঞ্জীব মেহতার বেঞ্চে ডিএ মামলা ফেরার কারণে আশার আলো দেখছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তাদের কথায় এবার ডিএ নিয়ে বড় কোনো সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএ। যদিও কেন্দ্র ও রাজ্যের মধ্যে ডিএর ফারাক এখনও পর্যন্ত ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী সাঁইত্রিশ শতাংশ। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন করছেন, পাশাপাশি আইনি লড়াইটাও সমান তালে চালিয়ে যাচ্ছেন। তবে এবার কিন্তু ডিএ মামলা ওঠার কয়েক ঘন্টা আগেই কার্যত হেরে গোহারা কুপোকাত রাজ্য। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বিগ বিগ আপডেট। আশার আলো একটাই, বড় সুখবর একটাই, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতা পুরনো বেঞ্চেই ফিরেছে ডিএ মামলা। যে বিচারপতিরাই নির্দেশ দিয়েছিলেন পঁচিশ শতাংশ ডিএ মেটানোর জন্য, প্রথমে পঞ্চাশ, তারপর রাজ্যের আকুতি মিনতিতে পঁচিশ শতাংশ। রাজ্য দাবি করেছিল কোমর ভেঙে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে ডিএ মেটাতে গেলে। তাই পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল এই বেঞ্চি। তাই এই বেঞ্চি কিন্তু আগামীকালই একেবারে এফোর ওফোর করতে চলেছে ডিএ মামলায়, এমনই কিন্তু মনে করছেন সরকারি কর্মচারীদের একাংশ। এবং সবথেকে বড় আপডেট হলো, আগামীকাল চার নম্বর সিরিয়ালে ডিএ মামলাটি উঠবে এবং টপ অফ the board রেখে এই ডিএ মামলাটিকে আগামীকালই কিন্তু শুনানি শেষ করে নিষ্পত্তি করবেন বিচারপতিরা। সারাদিন ধরে এই ডিএ মামলার শুনানি হওয়ার একটা জোরালো সম্ভাবনা এবং সুপ্রিম কোর্ট থেকে যা খবর উঠে আসছে, আগামীকালই এই মামলার অন্তিম শুনানি হতে চলেছে, বড় রায় কিন্তু হতে চলেছে আগামীকালই।
কি হতে চলেছে, কি বলবেন বন্ধুরা? পুরনো বেঞ্চেই ফিরল মামলা এবং আগামীকালই কিন্তু দীর্ঘ শুনানির পর আগামীকালই এই মামলার অন্তিম শুনানি এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো তিন তিনটি আদালত অবমাননার মামলার শুনানি হবে আগামীকালই। একটা বড় দিন, ডিএ প্রাপক যারা আশা করে আছেন, দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছেন, প্রায় দশ বছরের যে আইনি লড়াই, সেই লড়াই কিন্তু আগামীকালই কিন্তু বড় জয় আসতে চলেছে। বন্ধুরা কি বলবেন, কি হতে পারে আগামীকাল, কি আশা করছেন আপনারা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হয় আগামীকাল, কি নির্দেশ দেন বিচারপতিরা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।